আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, এছাড়াও আমাদের রাজ্যের ছাত্র যুব আন্দোলনের প্রাক্তন নেতা, তবে আমাদের কাছে যারা আমরা প্রেসিডেন্সিতে পড়েছি, আমাদের প্রাক্তনী হিসাবে আমরা তাকে ভেবেছি বা দেখেছি অনেক সময়, মানে শুনেছি। সে জায়গা থেকে সত্যি বলতে গেলে বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের রাজ্যের অ্যাডমিনিস্ট্রেটিভ বা প্রশাসনিক প্রধানের পক্ষ থেকেও ঊর্ধ্বে গিয়ে যদি ভাবা যায়, সাধারণ মানুষ যারা নাকি বামপন্থী রাজনীতির পক্ষে নয়, যারা সিপিআইএম এর পক্ষে নয়, এমন অনেক অংশের মানুষের কাছে উনি অনেক ভালোবাসার একজন ব্যক্তি হিসেবে উঠে এসেছিলেন। তার অন্যতম কারণ হচ্ছে তার এই যে সততা, এই যে নিষ্ঠা, এবং বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা যে দেখছি যে রাজনীতিক নেতা মানেই হচ্ছে চুরি, দুর্নীতি, চিটিংবাজি, সেখানে বুদ্ধদেব ভট্টাচার্য একটা মডেল, দুর্নীতির ঊর্ধ্বে গিয়ে সততার একটা প্রতীক হিসাবে, সততার একটা মডেল হিসাবে বুদ্ধদেব ভট্টাচার্য একটা ব্যক্তি হিসাবে পশ্চিমবঙ্গের রাজনীতিতে উঠে এসেছিলেন এবং অবশ্যই আমাদের রাজ্যে তথা দেশের কমিউনিস্ট আন্দোলনের অন্যতম মুখ। তাই সে জায়গা থেকে বুদ্ধদেব ভট্টাচার্য চলে যাওয়া মানে আমাদের রাজ্যের বামপন্থী আন্দোলন, আমাদের রাজ্যের রাজনীতি এবং সার্বিকভাবে সুষ্ঠুভাবে সততার যে রাজনীতি, যাকে আমরা সত্যিকারের সততা বলি, এটার ক্ষেত্রে অনেকখানি ক্ষতি হচ্ছে বা হয়েছে বা হবে। সে জায়গা থেকে আমরা যারা বামপন্থী ছাত্র যুব আন্দোলন করি, আমরা মনে করব যে ওনার যে স্বপ্ন ছিল যে এই রাজ্যে একটা শিল্পায়ন হবে, কাজকর্ম করবে, ছেলে মেয়েদেরকে অন্য রাজ্যে চলে যেতে হবে না, এবং একটা সততার রাজনৈতিক একটা পরিবেশ, সেইটা যাতে আগামী দিনে আমরা করতে পারি, এই প্রতিজ্ঞা নিয়ে আমরা আজকে ওনার শেষ যাত্রায় উপস্থিত হয়েছি।